সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে একটা ছোট একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আর কি এই ভিডিওতে আর কি শেয়ার করব যে আপনারা হয়তো অনেকে জানেন যে টেলিগ্রামে কিন্তু অনেক ভালো একটা টাকা আর কি ইনকাম করা যেতেছে। ইতিমধ্যে কিন্তু হ্যামস্টার কম্বাট কিন্তু আমাদেরকে কিছু হলেও টাকা দিয়ে দিয়েছে। এটা নিয়ে কিন্তু অনেকে কিন্তু আর কি খুশি যে হ্যামস্টার কম্বাট থেকে আমি এত টাকা পাইছি, এত টাকা পাইছি, কম হলেও কিন্তু কিছু একটা টাকা দিছে। এবং অনেকে কিন্তু অল্প দিন কাজ করে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা আর্ন করছে। তো আপনারা আর কি অনেকে ভাবতেছেন যে আমরা ওইভাবে কাজ করব, কিন্তু আপনারা আর কি ভালো আর কি একশো পার্সেন্ট গ্যারান্টি যে পেমেন্ট দিবে এরকম লিঙ্ক আর কি আপনারা খুঁজে পাইতেছেন না। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমাদের ভিডিওর আর কি এই টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের, এই বিগ নেটওয়ার্ক টেলিগ্রাম চ্যানেল। তো আমরা এখানে কিন্তু প্রায় উনিশটা প্রজেক্ট আর কি আমরা লিস্ট পিন করে দিয়েছি। এইখানে আপনারা আর কি কী করবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আছে, সেইখানে আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, সেইখানে আপনারা জয়েন হবেন। এবং সেইখানে আসার পর আপনারা কী করবেন, এই ওপরে পিন আছে, পিন অপশনটা, তো এইখানে আপনারা আর কি যাবেন। এখানে দেখবেন প্রায় উনিশটার উপরে আর কি আমরা লিঙ্ক দিয়ে রাখছি। তো এখানে আমাদের আর কি যেগুলো আমরা পিন করে রাখছি, তো এখানে প্রজেক্ট হচ্ছে হ্যামস্টার কম্বাট বট লিঙ্ক, এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন যে পেমেন্ট দিয়ে দিছে। তো তার মধ্যে হইতেছে গাইস নভেম্বর মাসে আর কি এই সিড বট, এই সিড বট কিন্তু গাইস আমাদেরকে পেমেন্ট দিবে, এটা একশো পার্সেন্ট শিওর। এটা কিন্তু আর কি একটা ট্রি গাছের মতো, এখান থেকে আর কি এই গাছের ইগুলো আর কি কালেক্ট করা লাগে। তো তারপর হচ্ছে টাইম ফার্ম মিনিং গেম, এটাও কিন্তু আমাদের ভালো পরিমাণে একটা আর কি টাকা দিবে আশা করা যায়। মিমল্যান্ড বট, তারপর ব্লাম airdrop, টমার্কেট, তারপর ডাব্লিউ airdrop, তারপর হচ্ছে not pixel, মোনেক্স bit, booms, MemeFi coin, TapSwap, E S coin, তারপর হচ্ছে ton station, major, legends airdrop, Kobe airdrop, bounty buy airdrop, X Q coin airdrop. Guys এইগুলো কিন্তু প্রত্যেকেই কিন্তু একশো পার্সেন্ট শিওর আমাদেরকে টাকা দেবে, এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এটা কিন্তু আমাদের ভালো পরিমাণে একটা টাকা দিবে, এটাও একশো পার্সেন্ট মধ্যে আশা করা যায়। তো আপনারা কী করবেন, এইখানে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনারা আমাদের এই চ্যানেলে দিয়ে দিব কীভাবে কাজ করতে হবে। তো এটা হচ্ছে টাইম ফার্ম গেম। তো এখান থেকে আপনারা আর কি ভালো পরিমাণে একটা টাকা আর্ন করতে পারবেন, এটা একশো পার্সেন্ট শিওর। তো আপনারা এখান থেকে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করলে কিন্তু আপনারা কিন্তু ভালো পরিমাণে কয়েন পেয়ে যাবেন। এবং এটাও কিন্তু গাইস ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আর কি আমাদেরকে পেমেন্ট দিবে একশো পার্সেন্ট। এখান থেকে আপনারা ফার্মিং দিবেন, আমার এক মিলিয়ন কয়েন আছে আর কি। এখান থেকে airdrop আছে, যে ওয়ালেট কানেক্ট করতে হবে, টন ওয়ালেট কানেক্ট করবেন। তারপরে এখান থেকে আর্ন আছে, অ্যাচিভ আছে, অ্যাক্টিভিটি আছে, ফ্রেন্ডস ইনভাইট, এখান থেকে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট দেবেন। তো এইখান থেকেও আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এই সবগুলা লিঙ্কের বটের লিঙ্কের আমি আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং সেইখান থেকে আপনারা চাইলে জয়েন হয়ে নিতে পারেন। আর হ্যামস্টার কম্বাট কিন্তু আমাদের কিন্তু একটা আর কি কিছু হলেও কিন্তু পেমেন্ট দিয়ে দিছে। এবং হ্যামস্টার কম্বাটে কাজ করা কি ভালো হবে না খারাপ হবে এটা নিয়েও একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে দিব, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমাদের এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আমার হিসেবে গাইস হ্যামস্টার কম্বাটে কি কাজ করলে ভালো হবে এতে একটা আশা করা যায়। যেহেতু আমরা আর কি কিছু পরিমাণে আর কি এই যে আমরা কিন্তু উইথড্র দিয়ে দিয়েছি বাইবিটের মাধ্যমে, আমি মাত্র সাতশো সাত আর কি টোকেন পাইছিলাম। এখান থেকে আর কি ভালো পরিমাণে কিছু টাকা পাই নাই, অল্প হলেও টাকা পাইছি। তো গাইস আমাদের এই সম্পূর্ণ আর কি লিঙ্ক, প্রজেক্টের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর কি দেওয়া আছে আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন এবং সেইখান থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা ভালো লাগছে এবং আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো।